Step one, wake up early, gonna rise with the sun. Step two, get some good, some food in you. Step three, think real hard about what you wanna be. Step four, f everybody, just do your thing.
Wake up.
Hello guys, welcome to my channel. আর আমি হচ্ছি মেঘা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালোই আছো। আজ নতুন একটা সকাল, আজ হচ্ছে Janmashtami. আজ সারাদিন কি কি হলো আর কি কি করলাম, আজ সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম।
বলছে আমার নাম অর্ঘ।
তোমরা দেখো, তোমাদের আশা করি ভালোই লাগবে। আর তোমরা যে তোমরা এদের নিশ্চয়ই চেনো, আমাকে যদি তোমরা ফলো করে থাকো। যেহেতু বাড়িতে একটা ছোট মতো Janmashtami পুজো আয়োজন হয়, সেই কারণে এখানে গোপাল ঠাকুরের ভোগ আমরা আগে থেকেই তৈরি করছি, যেমন নাড়ু, তালের ফুলুরি, মালপোয়া। এটা আগের দিনের ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর সকালবেলা উঠে আমি এখানে পায়েসটা রেডি করতে চলে এসেছি, কারণ গপুকে তো ভোগ লাগাতে হবে, সেই কারণে তো আমি এখানে পায়েসটা রেডি করছি। সকালবেলা স্নান ফান করে উঠেই প্রথম আমার এই কাজটাই ছিল। আর এইদিকে মা এদিকে ঠাকুরের পুজোর জোগাড়জাটি করছিল। তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে পায়েস আমার রেডি। চলো এবার ঠাকুরের ভোগগুলো সাজানো যাক একে একে। এখানে দেখো আগে থেকে আমরা এগুলো রেডি করে রেখেছিলাম। এখানে গোপালকে ঘুম থেকে তুলে আমরা একটা থালার মধ্যে রেখেছি, কারণ সেখানে তাকে স্নান করানো হবে। আর আমি এখানে মার্কেট থেকে আগের দিনকে যেই সমস্ত ওর জিনিসপত্র আছে, যেমন ড্রেস, জুয়েলারি, সেগুলো সব অ্যারেঞ্জমেন্ট করে রাখছিলাম। এই দেখো গপুকে স্নান করানো হচ্ছে। এই দিন সাধারণত সবাই পঞ্চামৃত দিয়ে স্নান করে, তো আমরাও সেই কারণে পঞ্চামৃত দিয়ে স্নান করাচ্ছি। এখানে লোকনাথ বাবারও পুজো একদিনেই পড়ে, সেই কারণে আমরা লোকনাথ বাবাকেও এখানে স্নান করাচ্ছি। আমি স্নান করিয়ে দিয়েছি, এবার পালা আমার মায়ের স্নান করানো। আমরা দুজন মিলে যেহেতু এই পুজোটা করছি। তোমরা দেখো মা এখানে স্নান করাচ্ছে। এটা দিয়ে স্নান করানোর পর আমরা গঙ্গা জল দিয়ে আবার স্নান করিয়ে নিচ্ছি এবং পুজোর দিকে কিছুটা এগোনো যাক। এবার গপুকে এবার মা জামা পরিয়ে দিচ্ছে এবং আমিও আমার ছোট ছোট দুটো গোপাল আছে তাদেরকেও ভালো করে রেডি করে দিই। আমার বাড়ির মন্দিরে অনেক গোপাল আছে, তার মধ্যে এই তিনটে গোপালকেই আমি ভালো করে সাজিয়ে গুজিয়ে রেডি করে দিচ্ছি বা লোকনাথ বাবাকেও জামা পরিয়ে দিচ্ছি। এই দেখো মা এখানে গোপালকে এবং লোকনাথ বাবাকে ভালো করে সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিচ্ছে তাদের আসনে। এবং একটা হচ্ছে লাস্ট ক্লিপ নিয়েছি আমি এখানে। এখানে আমার মায়ের পুজো হয়ে গেছে এবং ভোগও দেওয়া হয়ে গেছে ভগবানকে। আমাদের গোপাল সোনাকে কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। এখনও যদি আমার চ্যানেলটাকে না সাবস্ক্রাইব করেছো তো please like, share and subscribe করতে ভুলো না বন্ধুরা।
মেঘার দিকে তাকা, হাসো,
মেঘার দিকে তাকা।
ভালো লেগেছে?
হাসো। শিবম কই?
এটা কার গাড়ি?
গাড়িটা গাড়িটা গাড়িটা।
এরপরে আমরা ব্রেকফাস্ট করি এবং ব্রেকফাস্টে ছিল গরম গরম লুচি আর আলু চচ্চড়ি, তার সাথে মিষ্টি আর চা তো কম্পালসারি। তারপর খাওয়া দাওয়া সেরে আমরা মাসিরা একটু গল্প করলাম। এটা হচ্ছে আমার মাসির ছেলে নাড়ু।
ভালো। বৃষ্টি শুরু হয়ে গেছে, ভিজবি?
না,
চলো ভিজবো একটু। কি মেঘা দিদি নয়? Share and subscribe.
তারপর দুপুরে লাঞ্চে হয়েছিল ফ্রাইড রাইস, তার সাথে ছিল পনির এবং আলুর দম। সামনেই যেহেতু পূজা চলে এসেছে, মাসি এদিকে গিফট নিয়ে হাজির।
সাজিয়েছে। কিরে কেমন হয়েছে?
অপমান করিস নি তুই দিদিকে।
দুপুরে লাঞ্চ সেরে অর্ডার করেছিলাম ব্লিঙ্কিট থেকে ice cream, fruit and nut আমুলের। ব্লিঙ্কিট থেকে অর্ডার দিয়েছিলাম আইসক্রিমটা, একটা ডেলিভারি বয় হেঁটে হেঁটে ডেলিভার করতে এসেছিল, আর আইসক্রিমটা পুরোপুরি গলেই গেছিলো আস্তে আস্তেই। তোমাদের সাথে এমন হয়েছে কিনা তোমরা অবশ্যই আমাকে জানিও।
কি?
Thanks for watching my video. Please like, share, subscribe.